100 মসজিদের ভিতরে 98টা মসজিদ ভুলের মধ্যে আছে। আপনি বলবেন 98টা মসজিদ ভুলে, মাত্র 2টা মসজিদ শুধরে। হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি। এই হাদিসটা আপনারা শুধু বোঝেন। আল্লাহ তাআলার হাবিব বলছেন ইমাম নিয়োগ দেওয়া হয়েছে তার অনুসরণ করার জন্য। এখন ইমাম যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনিও যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইমাম বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনিও বলছেন আসসালামু আলাইকুম, তাহলে ইমামের অনুসরণ করা হলো না। ইমাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডাইন দিকে ফিরাবে, তারপরে ইমাম বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাম দিকে, তারপরে আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডাইন দিকে বলবেন, তারপরে বাম দিকে বলবেন। ইমাম আসসালামু আলাইকুম বলছে, আপনি তো আর আসসালামু আলাইকুম বলছেন না। ইমাম যে সালাম ফিরা, ইমাম কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম এরকম বলে নাকি? তাহলে তার চাকরি থাকবে? বলেন থাকবে সেই ইমামের চাকরি? ইমামের গলায় সুর না থাকলেও বলতে হবে, আমার মতন যদি ভাঙা গলা হয় তাও বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু টান দেওয়া লাগবে না? কিন্তু আপনি তো টান দিচ্ছেন না। আমি আসসালাম বলার সাথে সাথে আপনার ফিরানো শেষ। তাহলে আপনি কি আমার আগে ফিরাইলেন না পরে ফিরাইলেন? আপনি যদি আমার আগে সালাম ফিরান আপনার নামাজ হবে? আমি আসসালামু আলাইকুম বলার সাথে সাথে আপনি দ্বিতীয় সালামের অপেক্ষা না করে আপনি তো মজবুক, আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়ায় গেলেন, যেহেতু আপনি এক রাকাত পাননি, মাগরিবের নামাজে এক রাকাত পাননি অথবা জোহরের নামাজে এক রাকাত পাননি, আপনি চতুর্থ রাকাতের জন্য দাঁড়ায় গেছেন। আমি একদিকে সালাম ফিরানোর আগে আপনি দাঁড়ায় আলহামদু পড়া শুরু, কিন্তু আমি তো, আমার তো সহসিজদা হয়ে গেছে, আমি তো আবার সিজদা দিচ্ছি, আপনি তো সিজদা কই, তা আপনার নামাজ হয়েছে? আমি সৌদি আরবে 2005 সালে প্রথম, 4 সালে প্রথম যখন গেলাম, তখন কেবল পড়াশোনা শেষ হয়নি, হাটহাজারীর থেকে আসছি, কিন্তু অন্য লাইনে পড়াশোনা চলছে, ছাত্র জীবন আছে। তা আমি তো আমাদের দেশে দেখে অভ্যস্ত ইমামের সাথে সাথে সালাম ফিরানো। তখন আমি ওই এক মসজিদে সালাত আদায় করার সময় ইমাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইমাম আসসালামু আলাইকুম, আমি তো আরেক নামাজ সাথে সাথে আমার এক সৌদিয়ান আমার হাত এরকম খপ করে ধরছে, ধরে বলছে যে তোরে দেখলে তো মতোয়া মতোয়া মনে হয়, আমরা যেরকম হুজুর বলি ওরা মতোয়া বলে, তুই কনে পড়েছিস? তা আমি বাংলাদেশে জামেয়ায় পড়েছি। জামেয়া মানে কি? ইউনিভার্সিটি।
তা বলতেছে তুই এই হাদিস জানিস না, ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম সালাম ফিরাবে তারপরে তুই সালাম ফিরাবি, ইমামের সাথে সাথে সালাম ফিরাইলে তোর তো নামাজই ফাসেদ হয়ে গেছে। এজন্য আমরা কি করব, ইমাম সালাম ফিরানোর পরে গিয়ে আমরা সালাম ফিরাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? খবরদার এই ভুল করবেন না। আমরা ইমাম সালাম ফিরাই, আমরাও সালাম ফিরাই, তো ইমামের আগে তো আমাদের হয়ে যায়, ইমামের আগে। আর ইমামের আগে যদি মুক্তাদির কোনো কাজ হয়ে যায় সলাতে, তাহলে কি সেটা হবে? সলাত হবে না। এজন্য ইমাম সালাম ফিরাবে দুইও দিকে, তারপরে আপনি সালাম ফিরাবেন, ইমামের সাথে সাথে সালাম ফিরাবেন না। যেহেতু আল্লাহ রসুল বলছেন ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, ইমামকে অনুসরণ করার জন্যই ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। অনুসরণ কিভাবে হয়? ইমাম করবে তারপরে। অনুসরণ মানে আপনি সামনে যাবেন, আমি পিছে পিছে আপনার অনুসরণ করব। এখন যদি আপনার সাথে সাথে চলি তাহলে সেটা কি অনুসরণ হলো? সাথে সাথে অনুসরণ হয় না, বরং আপনার পিছে পিছে অনুসরণ করা। বলছে একজন যাচ্ছে, আমরা তার অনুসরণ করে চলেছি, আমরা তার মানে কি ও সামনে যাচ্ছে, আমি পিছে থেকে যাচ্ছি। যেন ইমাম রুকুতে যাবে, আপনি রুকুতে যাবেন, ইমাম রুকু থেকে উঠবে, আপনি রুকু থেকে উঠবেন। কাবা শরীফের সালাতগুলো আপনারা একটু লাইভে অথবা ইউটিউবে ভিডিওয়ে আপনারা দেখে নেবেন কাবা শরীফে কিভাবে সালাত আদায় করে। ইমাম সিজদা থেকে উঠে দাঁড়িয়ে মাইকের সামনে এভাবে গিয়ে বলে আল্লাহু আকবার। সিজদা থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে মাইকের সামনে গিয়ে বলে আল্লাহু আকবার, তখন মুসল্লিরা আস্তে আস্তে ওঠে। আর আমাদের দেশের ইমামরা নিজে সিজদা থেকে মাথা উঠানোর আগেই আল্লাহ বলে ইমাম অর্ধেক ওঠার আগে মুসল্লি সোজা। বোঝেননি মনে হয়? ইমাম তো সিজদা থেকে যখন মাথা উঠাচ্ছে তখন আল্লাহ বলে ইমাম আত্তাহিয়াতুর বৈঠক পর্যন্ত উঠছে। ইমাম তো বুড়া মানুষ, ইমামের তো দোষের কোনো শেষ নেই। ইমাম যদি জোরে হাঁটে বলবে ইমামের মনে হয় কোন জায়গায় দাওয়াত আছে, আর ইমাম যদি আস্তে হাঁটে তাহলে বলবে যে মনে হয় ইমামের চলে না। ইমাম যদি মোটা হয় বলে পরের বাড়ি খেয়ে ইমাম আমাফা খায়, কি হবে, চাইল তো কিনে খাওয়া লাগে না। আর ইমাম যদি চিকুন হয় বলে এখন হুজুরদেরকেও দাওয়াত দেয়, হুজুররা এর গিবত ওর পরনিন্দা ও ওদের মানে এই গেছে, হুজুররা হলো দুনিয়ার খারাপ। এখন এমন না? ইমাম তো ইচ্ছা করলেও তাড়াতাড়ি উঠতে পারে না। আল্লাহু আকবার বলে আত্তাহিয়াতু লেভেল পর্যন্ত উঠেছে, মুসল্লি সোজা হয়ে দাঁড়ায় গেছে। এজন্য কাবার সালাতগুলো দেখবেন, কাবার সালাতগুলো দেখবেন, সিজদা থেকে ইমাম উঠে আব্দুর রহমান সুদাইসি এমন মাইকের মুখের সামনে গিয়ে বলে আল্লাহু আকবার, তখন মুসল্লিরা আস্তে আস্তে উঠে ইমামের পিছনে কি হয়, দাঁড়িয়ে যায়। এজন্য ইমাম যা করবে মুসল্লিরা পিছে পিছে করবে, সাথে সাথে না। সাথে সাথে করলে সেটা আর অনুসরণ কি হয় না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি সালাতকে হেফাজত করবে না, যে ব্যক্তি সালাতের হেফাজত করবে না, সালাতের উপরে কন্টিনিউ থাকবে না, লাম ইয়াকুন লাহু নূর, তার জন্য কোনো নূর থাকবে না, আলো থাকবে না, ওয়ালা বুরহান, এবং তার জন্য কোনো সুসংবাদও নেই, ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, তার জন্য কিয়ামতের দিন কোনো নাজাত নেই, বরং ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। যে ব্যক্তি সালাত আদায় করবে না, পৃথিবীর বিখ্যাত চারজন কাফেরের সাথে বেনামাজির হাসর হবে কিয়ামতের দিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কাদের সাথে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা না, পৃথিবীর বিখ্যাত চারজন কাফের যারা আল্লাহ দাবি করেছিল, এমন কাফেরদের সাথে বেনামাজির হাসর হবে।